আসসালামু আলাইকুম। ফিয়ার্স চলে এসেছি ফ্যাশন পার্কে। এই যে ড্রেসগুলো দেখছেন, আজকে আমরা হচ্ছে <coughs> ভাইরাল মাইশা কটনের মধ্যে রেডি ড্রেস। এগুলো সাইজ হয়ে যাবে 36 থেকে 44 এবং কিছু কিছু 48ও আছে, সেটা আমরা আপনাদেরকে বলে দিব।
পর্যন্ত দেওয়া যাবে।
প্রত্যেকটায় কাজ করা। ভিউয়ার্স, এগুলো কিন্তু মার্কেটে মিনিমাম সেল আছে 1500 থেকে 1600 টাকা, বাট আজকে আপনাদের একদমই হোলসেল প্রাইসে এগুলো দেখাবো, কারণ ওনারা কিন্তু এগুলো নিজেরা হচ্ছে তৈরি করছে নিজস্ব কারখানায় বাহিরের ফ্যাব্রিক্সগুলো দিয়ে, সেই জন্য কিন্তু অন্যদের চাইতে প্রাইসটা কম দিতে পারবে ইনশাল্লাহ। এই যে দেখেন মাইশা কটনের মধ্যে নিচের ডিজাইনটা জাস্ট একটু দেখেন ভিউয়ার্স। এই যে দেখেন নিচের ডিজাইনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ডাবল লেয়ারে এইখানে যে এরকম ঝুল করে দেয়া আছে, ঠিক আছে? এই যে দেখেন ডাবল লেয়ারে, ওকে, কাজ করা। বডিতে এই যে এরকম কাজ করা আছে, যেরকম হচ্ছে ঝুলগুলো দেয়া আছে, এবং হাতায়ও কিন্তু সেম ডিজাইনটা চলে গেছে।
হাতাটাও কাজ হবে,
ফ্যাব্রিক্সটা খুবই আরামদায়ক। একটা খুব বেশি ডিটেলে দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি যাতে হচ্ছে আপনারা বুঝতে পারেন। এই যে দেখেন ওড়নাটা কত বড়, দেখেছেন? মাশাআল্লাহ, ওড়নাটা কত বড় এবং কত সফট ফ্যাব্রিক্সের মধ্যে। ওড়নাটার চারপাশেও কিন্তু এভাবে ঝুল দেয়া আছে। আপনার পাজামার কোয়ালিটিটা দেখেন, পাজামাটা একটা খুলে দেখাই আমরা যাতে হচ্ছে সাইজটা বোঝা যায়। দেখেন প্রচুর পরিমাণে চড়া সাইজ, নিচে আবার এরকম কাজ করে দেয়া আছে। পাজামার ফ্যাব্রিক্সটা দেখেন, ভালো কোয়ালিটির ফ্যাব্রিক্স দেয়া হয়েছে, ঠিক আছে? সো এই ডিজাইনটার সাইজ হয়ে যাচ্ছে ভাইয়া,
সাইজ হবে। এটা আপনার 38 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে,
আচ্ছা 38 থেকে 46 পর্যন্ত সাইজ দেয়া যাবে, ঠিক 36 থেকে 46 8 পর্যন্ত সাইজ দেয়া যাবে।
8 পর্যন্ত।
ঠিক, এটা দেখেন মাইশা কটনের মধ্যে আরেকটা ড্রেস, খুবই রিজনেবল প্রাইসে আজকে পেয়ে যাবেন এই ড্রেসগুলো ভিউয়ার্স। নিচের ডিজাইনটা দেখেন, নিচে এরকম ঝুল দেয়া আছে, সুতোর কাজ করা, সিকোয়েন্স করা। এখানে হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু সুন্দরভাবে এই ঝুলগুলো দেয়া আছে, ঠিক আছে? চারপাশে গলাটায় কাজ করা আছে। এটার সাইজগুলো সেই সেম হয়ে যাচ্ছে নাকি?
জি, এটা আপনার 36 থেকে আপনার 48 পর্যন্ত
36 থেকে 48 পর্যন্ত সাইজ দেয়া যাচ্ছে। এই যে দেখেন ওড়নাটাও সেম মাইশা কটনের মধ্যে হচ্ছে, খুবই আরামদায়ক বড় সাইজের একটা ওড়না হচ্ছে, এবং এটার পাজামাও কিন্তু এই যে থাকছে, দেখতে পাচ্ছেন একেবারে সফট সুন্দর এখানে কাজ করা আছে পাজামাটা।
কাজ করা আছে আপনার।
ওকে, প্রাইস কত রাখছেন?
এটা হচ্ছে
তো ভিউয়ার্স এই যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হবে 1750, আর এটা হবে, এটাও আপনার 1750 টাকা হবে।
1700 পড়বে।
যেগুলো, এগুলোর কিন্তু মার্কেট প্রাইস 2000 প্লাস আছে, ঠিক আছে? এগুলোর মার্কেট প্রাইস আবার 2000 প্লাস আছে। এটা দেখেন ফ্যাব্রিক্সটা দেখেছেন
তিনটা কালার হবে।
কতটা আরামদায়ক, তিনটা কালার হবে এটার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বডিটা, এটা হচ্ছে আপনার হাতাটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতাটা,
ওড়নাটাও
ওড়নাটাও সেম বডির ফ্যাব্রিক্সে হচ্ছে, ওড়নাটাও সেম বডির ফ্যাব্রিক্সে হচ্ছে, বিশাল বড় একটা ওড়না, ঠিক আছে।
সালোয়ারটাও সেম
পাজামা, এই দেখেন পাজামাটাও সেম ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে, নিচে এরকম কন্ট্রাস্ট করা। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন।
কালার হবে তিনটে,
এটার কালার হবে তিনটা, আমরা একটু কালারগুলো দেখি।
তিনটা কালার।
এটা একটা কালার হবে, এটা একটা কালার।
এই একটা কালার, কালার প্রত্যেকটা সুন্দর।
এই যে দেখেন মাইশা কটনের মধ্যেই কিন্তু হচ্ছে। ওকে, একেবারে অফিস ওয়্যার বা হচ্ছে আপনারা ভার্সিটি ওয়্যারের জন্য এগুলো নিতে পারেন, অ্যাজ ইউজুয়াল ইউজের জন্য। সেম বডির ফ্যাব্রিক্সে আপনার দোপাট্টা, এটা হচ্ছে পাজামাটা। এই যে দেখেন আরও কালার। প্রাইস থাকছে এটার ভাইয়া
প্রাইস পড়বে আপনার 1350।
1350 টাকা ভিউয়ার্স। এই ডিজাইনটার প্রাইস হবে 1350 টাকা। যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন মাইশা কটনের মধ্যে, নিচে এরকম চড়া করে কাজ করা। ফ্যাব্রিক্স কোয়ালিটিটা আপনারা দেখেন, খুবই সুপার কোয়ালিটির ফ্যাব্রিক্স। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, ঠিক আছে, গলার ডিজাইন। এটা হচ্ছে আপনার হাতাটা, খুব সুন্দর একটা হাতা। ওকে, ওড়নাটা কিন্তু অনেক চড়া, প্রত্যেকটার ওড়নাই এরকম হচ্ছে, ঠিক আছে, বিশাল বড় ওড়না হচ্ছে।
বিশাল পায়জামাটা সেম ফ্যাব্রিক্স
পাজামাটা সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে, নিচে এরকম পার করে দেয়া আছে। এটার প্রাইস থাকছে 1500 টাকা।
1500।
সো ভিউয়ার্স, এই ড্রেসগুলো কিন্তু এমনিতেই আপনারা মার্কেটের তুলনায় কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, আর যারা মিনিমাম 6 পিস নেবেন তাদের জন্য আরও কম প্রাইস রাখা হবে, যেহেতু নিজেরা ওনারা হচ্ছে এগুলো ই করছে, তৈরি করছে, উৎপাদন করছে, ঠিক আছে, নিজস্ব প্রোডাকশন।
হোলসেল প্রাইসে রাখা হবে, নিজস্ব প্রোডাক্টস,
সো আপনাদেরকে আরও কমে দেয়া হবে, ঠিক আছে, আপনারা হচ্ছে যারা হোলসেলে নেবেন।
যার কারণে আপনার হোলসেল প্রাইসে পাবেন।
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না।
ওনাটা বড়,
এটা হচ্ছে পাজামা, পাজামা খুলতে হবে না থাক।
পায়জামাটা লেস করা, হ্যাঁ লেস করা আছে, লেস করা
এটা হচ্ছে পাজামাটা, নিচে এরকম পার করে দেয়া আছে, ঠিক আছে। প্রাইস হচ্ছে এটার 1500 টাকা।
1500।
ওকে, এটা দেখেন চমৎকার একটা ড্রেস, কালারটাও অনেক সুন্দর, পাইকারি খুচরা সবভাবে অ্যাভেলেবেল আছে। নিচে ডিজাইনটা দেখেন, এটার বডির ডিজাইনটা দেখেন কি সুন্দর করে দেয়া আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার স্লিভটা। ওকে,
এটা লেস করা আছে,
এই যে দেখেন এটা হচ্ছে টোটাল ওড়নাটা, দেখেছেন একেবারে সফট। অফিস বেড়াতে যাওয়া রেগুলার ইউজের জন্য আপনারা এগুলো নিতে পারেন। 36 থেকে 48 পর্যন্ত সাইজ দেয়া যাচ্ছে।
এই সাইজ দেওয়া যাবে 1500।
প্রাইস হচ্ছে এটার 1500 টাকা। এটা দেখেন কাফতান গলার মধ্যে, হাই নেকের মধ্যে, উপরে টান।
আছে, এগুলো 1500।
এই যে দেখেন এটা নিচের অংশটা দেখেন কতটা সুন্দর হয়ে এসেছে, জাস্ট দেখেন, দেখেছেন কতটা সুন্দর হয়ে এসেছে এটা ডিজাইনটা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পাজামা। প্রাইস 1500।
প্রাইস পড়বে 1500।
এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটাও কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে মাত্র রাখা হচ্ছে 1500 টাকা।
1500
সাইজ কিন্তু অনেক দেয়া যাবে, যারা হোলসেলে নেবেন মিনিমাম 6 পিস, তাদের জন্য আরও কম প্রাইস রাখা হবে।
হোলসেলে।
এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন আর হচ্ছে সেম পাজামাটা আমরা সব খুলছি না, কারণ হচ্ছে আমাদের ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যাবে। এই এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার হচ্ছে। এই যে এখানে বাটনগুলো দেখেন, এই যে এরকম হচ্ছে ডায়মন্ড বাটন করা আছে। এটা হচ্ছে হাতাটা, হাতার ডিজাইনটা, আর এটা হচ্ছে নিচের ডিজাইনটা জামার।
নিচে লেসের কাজ,
দেখেন চড়া করে অর্গানজার উপরে এভাবে কাজ করা, ঠিক আছে, সুতো প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সে হালকা কাজ আছে সুতোর উপরে সিকোয়েন্স।
এটা হচ্ছে পাজামাটা, পাজামার কোয়ালিটি দেখেন, এগুলো সাইজ হয়ে যাচ্ছে 36 থেকে 48 পর্যন্ত।
6 থেকে 48 পর্যন্ত
এটার প্রাইস থাকছে 1500।
1500 টাকা।
এটা দেখেন, নিচে হচ্ছে এই যে কাজ করা, ফ্যাব্রিক্সটা খুবই আরামদায়ক।
লেস করা, হাতাটাও কাজ করা, হাতাটাও লেস করা,
এটা হচ্ছে আপনার হাতাটা, ঠিক আছে। ওকে, পাজামা এবং ওড়না, প্রাইস থাকছে এটা 1500।
ওড়নাটাও সেম ফ্যাব্রিক্সের মধ্যে 1500।
এই যে দেখেন, এটা দেখেন, এটা আবার হচ্ছে আপনার সিল্কের উপরে, ঠিক আছে।
সিল্কের উপরে
অনেকেই সিল্ক পছন্দ করেন, তাদের জন্য। এই দেখেন সিল্কের উপরে নিচে এরকম কাজ করা আছে। এটা সাথে পেয়ে যাচ্ছে ওড়নাটার সেম বডির ফ্যাব্রিক্সে সিল্কের মধ্যে থাকছে, সেম কাপড়ের উপরে সিল্কের মধ্যে থাকছে।
ওড়নাটাও সেম কাপড়,
ওকে, এটা হচ্ছে পাজামাটা, ন্যারো কাটের মধ্যে পাজামাটা, খুবই হচ্ছে কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্সের মধ্যে, নিচে এরকম কাজ করা আছে।
সালোয়ার সালোয়ার ফুলি সিল্কের উপরে
এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন, দেখেন সাইডের কাজটা দেখেন, এটার খুব সুন্দর একটা কাটওয়ার্ক ডিজাইন করা।
লেস করা,
এটা হচ্ছে ফ্যাব্রিক্সটা, টোটাল ফ্যাব্রিক্সটা, গলা এরকম সুন্দর করে একটা কাজ করে দেয়া আছে।
হাইনেকের উপরে
ফিয়ার্স ফ্যাব্রিক্সটা ধরলেই কিন্তু অনেক শান্তি। এটার সাথে কি কি আছে?
সালোয়ার আছে
আচ্ছা, সাইজ হয়ে যাচ্ছে 36 থেকে 48 পর্যন্ত।
থেকে 48 পর্যন্ত।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়নাটা, আবার এভাবে আঁচল করা আছে, ঠিক আছে, ওড়নাটা আঁচল করা আছে। পাজামাটাও আপনারা সুন্দর ন্যারো কাটের মধ্যে পাচ্ছেন, প্লাজো টাইপের একটা পাজামা পাচ্ছেন।
নেরো কাটের উপরে
হ্যাঁ, এটার প্রাইস থাকছে 1500 টাকা।
1500।
এটাও কিন্তু মাইশা কটনের মধ্যে হবে।
মাইসা
এটার গলাটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে, এবং নিচের ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই।
নেক্সট কাজ করা আছে
এই যে দেখেন নিচের ডিজাইনটা দেখেন, ঠিক আছে। এটার ওড়না হচ্ছে এটা বিশাল বড় ওড়না, একদম প্রত্যেকটা ড্রেসের কিন্তু বড় ওড়না হয়েছে, ঠিক আছে। এবং এটার পাজামাটাও কিন্তু সেম ম্যাচিং এসছে।
সেম ফ্যাব্রিক 1500 টাকা।
দামটা থাকছে 1500 টাকা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত।
6 থেকে 48 পর্যন্ত
যারা হোলসেলে নেবেন মিনিমাম 6 পিস, তাদের জন্য আরও কম রাখা হবে, কারণ ওরা নিজেরা হচ্ছে তৈরি করছে নিজস্ব প্রোডাকশনের কালেকশন।
নিলাম। নিজস্ব প্রোডাক্ট
এগুলো দেখেন ম্যাচিংয়ে সুন্দর করে একটা কাজ আছে, এগুলো নিজস্ব প্রোডাকশনের এগুলো। সো হোলসেলে নিয়েও কিন্তু বিজনেস করতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা, 1500 টাকা থাকছে প্রাইস।
1500 টাকা।
এটা হচ্ছে পাজামা, ঠিক আছে। এটা দেখেন, এটাও মাইশা কটনের মধ্যে। অল ওভার ড্রেসটা দেখেন, নিচে এরকম কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন সেম ফ্যাব্রিক্সের মধ্যেই। এটা হচ্ছে পাজামাটা। তো আশা করছি ভালো। সো আমরা এতক্ষণ ফ্যাশন পার্কে ছিলাম। আপনারা ওনাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন। ভিডিওতে যেই প্রাইস বলেছি এটা খুচরা প্রাইস ছিল। আর যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, খুচরা নিলেও এই নাম্বারে যোগাযোগ করবেন, এটা স্ক্রিনে দেওয়া থাকবে। শপ হচ্ছে 3/35 Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205।